পঁচিশে ডিসেম্বর আর বেশি দিন বাকি নেই, সেই জন্য কেক করতে চলে এসেছি। শ্রীজি তো সন্ধ্যের দিকে অনেকক্ষণ ঘুমিয়েছে, সেই জন্য আমি আজকে অনেক কেক করতে পেরেছি। আজকে থেকেই স্টার্ট করলাম পঁচিশে ডিসেম্বরের জন্য। সত্যি বলতে শ্রীজি যদি না ঘুমাতো না, কেক আমি করতেই পারতাম না, রেডি করতে পারতাম না। শ্রীজি ঘুমালো বলেই সেই জন্যে তাড়াতাড়ি হয়ে গেল। আমার সোনা মাম্মাম বোঝে যে মাম্মাম কেক করবে, তো আমি ঘুমাই। আর দেখো শ্রীজি ক্লিপটাও খুলে আমার মাথায়তেই দিয়ে দিয়েছি, সেই থেকেই আছে, খেয়ালই করিনি, এখন ক্যামেরার মধ্যে দেখতে পেলাম। চলো তোমাদের কেকগুলো দেখাই, কতগুলো রেডি করেছি আর হচ্ছে এখনও ওটিজির মধ্যে। দেখো এখানে পাঁচটা বসিয়ে দিয়েছি অলরেডি, হচ্ছে গরম গরম। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি অর্ডার করে দাও এক্ষুনি। আর দেখবে, চলো ওদিকে দেখাই। এই দেখো, এই দেখো, আমি উপর থেকেই দেখাচ্ছি আর খুলে দেখাচ্ছি না। এই যে আজকেই সব রেডি করলাম, এই কিছুক্ষণ আগে। সব গরম আছে, এখনো পর্যন্ত গরম আছে। এখানে কটা আছে? তিন, তিনে পাঁচ, দশ, দশ, পনেরোটা। প্রথমে যে দেখছো লাইনটা আছে, পনেরোটা অলরেডি কেক হয়ে গেছে এখানে। আর ওখানে পাঁচটা হচ্ছে, মোট কুড়িটা আজকে কেক করতে পেরেছি। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি কী কী ফ্লেভারে কেক করেছি। এইটা দেখো পাইনঅ্যাপেল করেছি, আর ওইগুলো দেখাচ্ছি দাঁড়াও। এই বাঁদিকে সাইড করে আছে অরেঞ্জ কেক, ঠিক আছে। এই মিডিলটা করে আছে মিক্স ফ্রুট, আর এদিকটা আছে ম্যাঙ্গো। আর ওদিকটা তো তোমাদের দেখালাম, পাইনঅ্যাপেল হচ্ছে এখনও। তো তোমাদেরকে তো ফ্লেভার বলেই দিলাম কি কি কেক করা হচ্ছে। তোমরা ঝটপট আমার দোকানে এসে কেক নিয়ে চলে যাও। দেখো শ্রীজির ঘুম পেয়ে গেছে, ওকে ঘুম পাড়াতে হবে আবার। ঘুম পেয়েছে মামা? ঘুমোবে? চলো। ও বলছে দেখেছো।
শ্রীজিকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার কেক বসিয়ে দিয়েছিলাম, না হলে একদিনে কেক করে উঠতে পারবো না। প্রত্যেক বছরই এই শোকেসটা একদম কেক ভর্তি করে ফেলি, আর আরও বেশি কেক করি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ দিনের দিনও দেখি ভালোই কাস্টমার হয়, সেই জন্যে আর ফটো তোলার ভিডিও তোলার তখনও এনার্জি থাকে না। অন্য সময় এলে কিন্তু আমার কাছে রেডিমেড কেক পাবে না, তখন কেক অর্ডার দিতে হবে। আর এইটা ক্রিসমাসের জন্য, সেই জন্য কিছু আমার কেক বানিয়ে রাখতে হয়। তারপর দেখো শ্রীজিকে দাঁড় করিয়ে রেখে ওখানে একটা ফটো তোলার জন্য দাঁড়াতে বলছিলাম, ও কিছুতেই দাঁড়াচ্ছিল না, যা হোক করে একটা ফটো তুলে নিয়েছি। আর এখানে দেখো ওর সামনে একটা কেক ধরিয়ে দেওয়া হয়েছে, ও টুটি ফুটিগুলোই আগে তুলে নিচ্ছি।
এই শ্রীজিটা জানো ওর বাবার কাছে যেতে চাইছিল না, অভিমান হয়েছিল। প্রথমে বলতে চাইছিল বাবাই তুমি কোথায় গিয়েছিলে, আমায় নিয়ে যাওনি, এতদিন পর আবার চলে এলে, তাই তো মাম্মা?
দেখছে ওর বাবাইকে, ওর বাবাইকে দেখছে। ওর বাবাই কোথায় গিয়েছিল, খালি ভিডিও কলে দেখছিল। হ্যাঁ, ওর বাবাইয়ের কোলে একদম যেতে চাইছিল না, যেই যাচ্ছে তখন ঠোঁট ফোলাচ্ছে, আস্তে আস্তে আবার চিনছে, তাই তো মাম্মা? কয় বাবাই কয়, ওই বাবাই চলে যাচ্ছে। এবার বাবাইকে চিনতে পেরেছে। দেখো বাবাইয়ের কাছে এবার কত আদর, দেখো। এই এই কিছুক্ষণ আগে যেতে চাইছিল না, ঘ্যান ঘ্যান করছিল। হ্যাঁ, বাবাইয়ের সাথে নাচছো, নাচো নাচো, দেবের গান চলছে আর এদিকে নাচছে কিশোরী কিশোরী। ওরকম করবি, ওকে ছেড়ে দাও, ও নাচবে। এই মেয়েটা কিছুক্ষণ আগে বাবার কাছে যেতে চাইছিল না, কেউ বলবে? দেখো দেখো, নাচো নাচো হচ্ছে। হ্যাঁ ভালোই নাচ হচ্ছে না। বাপ মেয়ের নাচ দেখো। এই বাবাইকে এখন ছাড়ছে না, আমার কাছে আসছে না, শুয়ে দিচ্ছে, খালি বারবার চলে যাচ্ছে দেখো। আর এই বাবাই ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি ঘুম পাড়িয়ে দাও বাইরে পালিশ নিয়ে। ঘুমিয়ে পড়ো মাম্মা, ঘুমিয়ে পড়ো বাবাইয়ের কাছে, ঘুমিয়ে পড়ো বাবাইয়ের কাছে, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, বাবাইকে একদম ছাড়বি না, খালি পালিয়ে যায়। সপ্তাহে একবার করে আসবে, একদিন থাকবে, আবার চলে যায়, তাই না মাম্মা? একদম ছাড়বি না। হ্যাঁ ঠিক বলেছি, তাই তাই, হরি বল।
শ্রীজির বাবাই এসছে বলে এত আনন্দ হচ্ছে। ওর বাবাই আসার পর থেকে একটুকু ঘুমায়নি, রাত বারোটা বাজে এখনো ঘুমায়নি। হ্যাঁ, কখন ঘুমাবি বল? আগে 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 কখন ঘুমাবি বল? রাত বারোটা বাজে, তোর জন্য আমি ঘুমোতে পারছি না।